Hey, what's up guys, this is Mk haque and welcome back to another new video. So very short update actually. So জার্মানির এম্বাসি বাংলাদেশে যেটা, সেটা অলরেডি ওয়েটিং পিরিয়ড নিয়ে কিন্তু একটা চেঞ্জেস আনছে। সো চেঞ্জেস মিনস লাইক আপনি এখন আর আগের মতো করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন না। Yes, you have heard the right thing. So আপনি আর চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না আগের ওয়েতে। I mean that means আগে হচ্ছে অনেকে হুদাই আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে রাখতে পারতো, রাইট? লাইক ওয়েটিং পিরিয়ড যে 2 বছর 3 বছর, এটা মিন করে সে অনেক আগে থেকে ওয়েটিং পিরিয়ড জন্য হচ্ছে সে অ্যাকচুয়ালি নিয়ে নিতে পারতো আপনার appointment date. But right now আপনি অ্যাকচুয়ালি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন না আগের ওয়েতে। আপনার হচ্ছে এখন নতুন সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। এবং হয়তো দেখা যাচ্ছে না স্ক্রিনে, আমি অলরেডি নিজেও ট্রাই করতেছিলাম যে এখন নতুন যে সিস্টেমটা কি actually. So I will share like screenshot over there. So এখন টোটালি নতুন একটা সিস্টেম, সেটা হচ্ছে আপনাকে নতুন ওয়েতে এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। এবং আগে যারা নিয়ে ফেলছেন তাদের জন্য হচ্ছে বলবো হচ্ছে যারা অলরেডি লাইক অ্যাপয়েন্টমেন্ট ডেট নিছিলেন, হয়তো বা ধরেন অ্যাটলিস্ট লাস্ট উইকের আগে যারা নিয়ে ফেলছেন আর কি। সো এটা আমি যতটুকু দেখলাম যে আপডেট হয়েছে হচ্ছে মার্চের 24 তারিখে সম্ভবত পোর্টালটা আপডেট হয়েছে। সো that আমি আসলে কনফার্ম এটা বলতে পারবো না অ্যাকচুয়ালি কবে থেকে ওরা কোন টাইমে ক্যান্সেল করছে। মেবি ইয়েস্টারডে, আমি লাইক আজকে হচ্ছে 16 এপ্রিল, সো মেবি 15 এপ্রিল হয়তো বা 15 বা 14 এপ্রিলে তারা এটা ক্লোজ করে ফেলছে। That means এর আগে যারা আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিছিলেন সেটা অবশ্যই ওইভাবেই থাকবে। সো লাইক আপনারা চাইলে ওইভাবে ওয়েট করতে পারেন, because তারা যেভাবে অ্যাকচুয়ালি যাচ্ছিল ডকুমেন্ট সাবমিশনের মেইল দিচ্ছিল, ওভাবে তারা মেইল দিবে, because অনেকেই তো অলমোস্ট 2 বছর ধরে ওয়েট করছেন, তাই না? সো আপনাদের হতাশ হওয়ার কিছু না, আপনারা ডকুমেন্ট মেইল সাবমিশন মেইলটা পাবেন। বাট যারা নতুন তারা হচ্ছে নতুন করে নিতে হবে। আর এখানে যখন আমি নিজেই অ্যাপ্লিকেশন ফিল আপ করতে গেলাম তখন আমি নিজেই দেখছি যে অ্যাকচুয়ালি রাইট now আপনাকে হচ্ছে ফার্স্ট একটা এন্ট্রি ফর্ম ফিল আপ করতে হবে। এখানে অনেকগুলো কোয়েশ্চেনারিজ আছে। সো লাইক অ্যাপ্রক্সিমেটলি প্রায় 10 থেকে 12টা কোয়েশ্চেন থাকবে। আপনাকে আগে ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে তাদের এম্বাসি পোর্টালে, অ্যান্ড then হচ্ছে আপনার কোয়েশ্চেনারিজগুলা ফিল আপ করতে হবে। Anyways, maybe I should make a new full video like আপনারা কিভাবে এই নতুন ওয়েটিং সিস্টেমে ওয়ান বাই ওয়ান যাবেন, সো that আরো ভালো একটা আইডিয়া হবে। বাট আমি জাস্ট একটা রাফ আইডিয়া দিয়ে দিচ্ছি এই মুহূর্তে, because যেহেতু একটা খুব রিসেন্ট একটা আপডেট, এই জন্য আমি ভিডিওটা জাস্ট মেক করে আজকেই আমি হয়তো আপলোড করে দিব, just raw, that's it, just because of আপনারা এই জিনিসটা সম্পর্কে একটু আইডিয়া থাকে আপনাদের। সো আর এখানে যেটা লেখা আছে The German mission is currently very busy. Estimated waiting time is like 1-2 weeks. That means good news হচ্ছে ওরা যখন এই জিনিসটা স্টার্ট করছে, আপনি যদি আপনার সকল কোশ্চেনারিজ দেন, তারপর হচ্ছে সেকেন্ড অপশন দিতে হবে হচ্ছে আপনার একটা অ্যাপ্লিকেশন ভিডেক্স ফর্ম, যেটা আপনারা এম্বাসিতে যাওয়ার আগে পূরণ করতেন নাকি, সেটাও এখানে আপলোড করতে হবে। অ্যান্ড থার্ড হচ্ছে your documents. So 8টা ডকুমেন্টসের মতো আপনার ওখানে হচ্ছে আপডেট করতে হবে, আপলোড করতে হবে ওদের পোর্টালে। সবকিছু করার পরে তারা হচ্ছে 1 to 2 weeks, মানে 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহের মতো একটা সময় নিবে, তারা রিভিউ করবে আপনার ভিসা অ্যাপ্লিকেশন, দেন হচ্ছে আপনাকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, বা আপনি তখন একটা ওয়েটিং লিস্টের মধ্যে আন্ডারে পড়বেন। বর্তমান যে রুলস এখন, মানে বর্তমান যে এই মুহূর্তে যে সিস্টেমটা করছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ডেট নেওয়ার জন্য, I hope so এটা অ্যাটলিস্ট আগের যে 2-3 বছর এরকম হয়তো বা থাকবে না, যেহেতু এটা নতুন একটা সিস্টেম। I hope এটা মোটামুটি কম সময়ের মধ্যে হবে। কিন্তু এখনই সবাই আসলে ওইভাবে ধাম ধুম ধুম ধাম ক্যান্সেল করে ধাপ ধুপ এখনই এটা শুরু করেন না। যারা অলমোস্ট অনেকদিন ওয়েট করে ফেলছে তারা আর কিছুদিন ওয়েট করেন, maybe you will get very soon document submission mail. আর যারা লাইক এখন করে রাখছিলেন 3 বছর পরের প্ল্যান করতেছেন আর কি, এরকম আর করেন না, because এই মুহূর্তে কিন্তু আপনার ডকুমেন্ট আপলোড করার জন্য আপনার কিন্তু অ্যাডমিশন লেটার লাগবে। সো যারা এখন নতুন অ্যাপ্লাই করবেন তাদের এই জিনিসটা মানে জার্মান এম্বাসি এখন খুব বেশি ভালো করছে যে right now you need valid document like offer letter or admission letter, ঠিক আছে? কারণ আপনি যখন প্রথম এন্ট্রি ফর্মটা ফিল আপ করতে যাবেন, সেখানে কিন্তু আপনার অনেকগুলো কোয়েশ্চেন থাকবে যে আপনার কি ডকুমেন্ট ওই অ্যাডমিশন লেটারটা আছে কিনা, আপনি কি এখনই ভিসা হইলে আপনি স্টাডি করতে এলিজিবল কিনা, তারপরে আপনি কিভাবে ব্লক মানে আপনি কি নিজেরটা নিজে চালাতে পারবেন কিনা, মানে ওখানে অনেক ধরনের কোয়েশ্চেন আছে, খুবই সিম্পল সিম্পল কোয়েশ্চেন। আপনি জাস্ট একটা মানে জাস্ট ইংলিশ ট্রান্সলেট করে নিলেও যদি মানে পারবেন আর কি, খুবই সিম্পল জিনিস। সো ওইখানেই আপনার কাছে আগে কোয়েশ্চেনারিজ কিন্তু নিয়ে নিচ্ছে। That means যখন আপনার ডকুমেন্টস আপলোড করতে হবে তখন কিন্তু আপনাকে এই ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, that means আপনার অফার লেটার থাকতে হবে। সো যারা 2-3 বছর আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতেন আর কি, মানে আগে অবশ্যই এটাই করতে হইতো, আসলে বলে লাভ নাই, because no way, like কোনো ওয়ে ছিল না ওরকম ছাড়া, মানে ওয়েট করার থেকে আগে থেকে অ্যাপ্লাই করে পরে যে ব্যাপারটা করতে হতো। কিন্তু এখন ইনস্ট্যান্টলি আপনার যদি আসতে হয়, আসতে চান, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে নতুন সিস্টেম যদি অ্যাপ্লাই করতে চান নতুন সিস্টেমে, then you must have like offer letter, admission letter, whatever. So ভিডিওটা ভেরি শর্ট, এখানে কোনো মানে আহামরি তেমন কিছু না, জাস্ট আমি আপনাদের এই ইনফরমেশনটা দেওয়ার জন্য হচ্ছে ভিডিওটা মেক করছি, and I will upload this right now. And আরেকটা জিনিস সেটা হচ্ছে এই অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে আমি হয়তো বা মানে একটু গোছায় সুন্দর করে যেহেতু ভিডিওটা বানাতে হবে, so I will make this maybe later, but right now appointment date is now close, totally close. আপনি ওদের এম্বাসিতে গেলে, আপনি এম্বাসির ওয়েবসাইটে গেলে এই জিনিসটা পাবেন। সো অফকোর্স এটা ক্লোজ। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে নতুন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু হয়েছে। So yes, So next video আসা পর্যন্ত, টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and just stay with Khairul Haque. My YouTube channel, I mean, name change হয়ে কিন্তু khairu haque হয়েছে। So gives a thumbs up and do subscribe. Bye bye.